গামলার এত তাড়া কিসের? ডিভোর্স ডিভোর্স করে এত তাড়া কিসের, তাই না বন্ধুরা? ও ভাবছে আমার ডিভোর্স দিলে সব কিছু বন্ধ হয়ে যাবে, সব কিছু একদম স্টপ হয়ে যাবে, কন্ট্রোভার্সি স্টপ হয়ে যাবে, সব দিক দিয়েই চুপ হয়ে যাবে, তাই না? এতটা সহজ নয় ডিভোর্স পাওয়াটা, এতটাই সহজ নয়, তাই না বন্ধুরা? আবারও নিয়ে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শরীর খারাপের জন্য ঠিকঠাক সময় মতো ভিডিও দিয়ে উঠতেই পারছি না, যখন ইচ্ছে হচ্ছে, যখন ভালো লাগছে শরীরটা একটু ভিডিও দিচ্ছি। চলো তোমাদের মূল্যবান কমেন্ট জানাবে। এই যে গামলা এখন তোড়জোড় চালাচ্ছে ডিভোর্সের, আর উকিলে তো টাকা তো খাবেই, জানো তো, কেস চললে তো টাকা তো মানে কত যে যাবে তার হিসাব নেই। যখনই ডেট পড়বে সেই তখনই টাকা, তাই না? সেই তখনই কিন্তু টাকা খাবে উকিল, তাই না? গামলা আর পারছে না সামলাতে, ওদিকে ফোকলার সংসার সামলাচ্ছে, ফোকলাকে সামলাচ্ছে, এদিকে বাবা মায়ের সংসার সামলাচ্ছে, কোথার থেকে পারবে, তাই না? আর যেসব ফাঁস হচ্ছে দিনের পর দিন, এই কল রেকর্ডিং, এই ভিডিও ও নিতে পারছে না। ও ভাবছে এইসব তাড়াতাড়ি বন্ধ হোক, মানে ডিভোর্সটা হয়ে গেলে আমার সব কিছু একদম স্টপ হয়ে যাবে, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও কোনো আর কন্টেন্ট পারবে না করতে, আমার এখানে সব কিছু চুপ হয়ে যাবে। এতটা সহজ নয়, এতটা মানে যে যে মিথ্যে কেস দিয়েছে, মিথ্যে কেস তো দিয়েছে সন্দীপদার নামেই, যে যে কেসগুলো দিয়েছে এগুলো তো সত্য নয়। কিন্তু এই যে লয়ার চেঞ্জ করতে হলো, লয়ার কিন্তু পারলো না, লয়ার পারলো না, তাই জন্য লয়ার নতুন এখন যিনি ঠিক করেছেন সেটাও বলবো, ওনার মানে ওনার বলবো না, সরি, গামলার গ্রামেরই প্রধান ঠিক করে দিয়েছেন নতুন লয়ারের। সব কিছু অনেকটা বলল যে হাতে এসছে, অনেকটাই সব কিছু ঠিক হয়েছে, যদি তাই না বলছে সব কিছু ঠিক হয়েছে, হ্যাঁ, তার মানে কি খুব তাড়াতাড়ি ডিভোর্সটা হতে চলেছে? না বন্ধুরা, একদমই নয়, একদমই নয়। দুই দিকের থেকে সেই তখন তো যখন ডিভোর্সটার জন্য সে অ্যাপ্লাই করেছিল একতরফা ডিভোর্স, তাই না? এখন তো মিউচুয়াল ডিভোর্সের জন্য এ করেছে, যেটা আবার বললো নতুন করে করলে খরচও আছে, তাই জন্য সে আর কি করবে, খরচের ভয় পাচ্ছে এখন। সে কারণেই কেসটা যাতে তাড়াতাড়ি মানে উঠে যায় ততই ভালো। খরচ করতে আর পারছি না, কতই পারবে। এদিকে বাবা মার সংসার সামলাচ্ছে, এদিকে ফোকলাকে সামলাচ্ছে, কম ব্যাপার। ফোকলা এখন ঘরে বসে বসে ইনকাম করছে, এই খাচ্ছে বয়ের টাকায়, কি করে পারবে বলো? সম্ভব নয় তো। সব টাকা তো খেয়ে নিচ্ছে লোক, মানে উকিলেই খেয়ে নিচ্ছে, তাই না? যত কেস চলবে তত টাকা ফুটবে, এটা কিন্তু স্বাভাবিক। যতদিন কেস চলবে টাকা তোমার ফুটতেই থাকবে, মানে খরচ হতেই থাকবে। কোথা থেকে কোথায় টাকা চলে যাবে তুমি বুঝতেই পারবে না। কেসটা এতটাই সহজ নয়, শুধু টাকার খেলা। যার টাকা আছে তার সব কিছু, যাদের টাকা নেই কেস কোনোদিন টানতে পারবে না। টাকা থাকলেই সে কিন্তু এর সাথে ওর যাই হোক লড়াই করতে পারবে। সেজন্যই গামলা এখন চাইছে যে যেসব রিভিল হচ্ছে দিনের পর দিন, এখন বাবা আমি ঝটপট করে ডিভোর্সটা নিয়ে এসব থেকে মুক্তি পাই যেন। কিন্তু ডিভোর্স চাইলেই তো আর ডিভোর্স হয় না, এত সহজেই হবে না। যে মানে আরোপগুলো লাগিয়েছে সন্দীপদার নামে, কমসে কম তো ওকে তো ঝোলানো অবশ্যই দরকার। একটা ভালো ফ্যামিলির নামে যে কথাগুলো বলেছে, শাশুড়ির নামে, শ্বশুরমশাইয়ের নামে, নিজের হাজবেন্ডের নামে, যেগুলো কোনো দিনই গামলারকে করেনি, তার সাথে কোনো দিন এসব ব্যবহার করেনি, তা সত্ত্বেও এইরকম একটা অপবাদ দিয়েছে, এত সহজে ছাড়বে না সন্দীপদা। কিন্তু যাই হোক, আর একটা ব্যাপার দেখো, পারলো না, এটাও বললো যে ওর যে লয়ার ছিল সে পারলো না, সেজন্য চেঞ্জ করা হয়েছে লয়ার। যাই হোক, পারবে না, পারবে না তো, মিথ্যে কথা বলে কি করে পারবে, করতে পারবে না তো, সব কিছুই তো মিথ্যে, একটা তো কিছু প্রমাণ তো দিতে হবে, কি করে পারবে? তোমার কাছে তো কোনো প্রমাণ নেই, আর সন্দীপদার কাছে প্রমাণে ভরপুর। তোমার যে কতখানি তুমি কি মেয়ে, সব কিছু কিন্তু সন্দীপদার কাছে প্রমাণ আছে, তাই না? সব কিছু প্রুফ হাতে নিয়ে বসে আছে। আর এদিকে দেখো যে আন্টি এবং আঙ্কেল যে জলপাইগুড়ির, হ্যাঁ জলপাইগুড়ির মনে হচ্ছে, যাই হোক নামটা ঠিক শিলিগুড়ি না জলপাইগুড়ি, হ্যাঁ, কমেন্ট করেছিল, কমেন্টটা ডিলিট করে দিচ্ছে। এটাও একটা সবার চোখেই পড়েছে, সেই কমেন্টটা কোথায় গেল, কিন্তু তারা কোনো নেগেটিভ কমেন্ট করেনি, সেখানে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ছিল না, তা সত্ত্বেও কেন কমেন্টটা ডিলিট করলো, কেন ডিলিট করা হলো?
জলপাইগুড়ির কেন ওই যে আঙ্কেল এবং আন্টির যে কমেন্ট করেছিল কেন ডিলিট করা হলো, উধাও হয়ে গেছে, এটা জানে? এটা তুমুল ঝড় তুলবে ওয়াইটিতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। সেখানে কোনো কিছু খারাপ ছিল না লেখা, তা সত্ত্বেও কিন্তু গামলা ভিডিওর যে কমেন্ট বক্সে কমেন্টটা ছিল আজকে, সেটা কিন্তু ডিলিট করে ফেলেছে। গামলাকে ভালো কথাই বলেছিল, কোনো খারাপ কথা বলেনি ওনারা। আর আমি যদি কোথাও কোনো ভুল করে থাকি তোমরা কিন্তু ক্ষমা করো, ঠিক আছে? এটাই বলবো যে যতই চাক তাড়াতাড়ি আমার ডিভোর্সটা হয়ে যাক ফোকলার সাথে, দেখো না আবার ভেতরে ভেতরে অন্য কিছু যদি হয়তো গামলা কিছু সুখবর আসতে চলেছে, তাই জন্য তাড়াতাড়ি ডিভোর্সটা নিয়ে ফোকলাকে, এটাও হতে পারে ফোকলাকে একদম অন ক্যামেরায় নিয়ে আসবে, ডিভোর্সটা হয়ে গেলে দেখাবে যে এই যে আমার হাজবেন্ড, তাই না? তোর হাজবেন্ডের থোবড়া দেখে নিয়েছি, দেখার একটু ইচ্ছে নেই আমাদের। কি বিচ্ছিরি চয়েস, সত্যি ছি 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 ছি। এত সুন্দর একটা হাজবেন্ডকে ছেড়ে, হ্যান্ডসাম হাজবেন্ড, ঘর বাড়ি সব কিছুই আছে, তাই না? যথেষ্ট টাকা ইনকাম করে, কোনো বেকার, কোনো চচ্ছে চোরও না, তাই না? তাহলে বুঝতাম যে হ্যাঁ চচ্ছে চোর মাতাল, তাই জন্য ছেড়ে এসছে, ঠিক আছে। কিন্তু এখন চচ্ছে চোরের মাতালের সাথে এই গামলা কিন্তু সংসার করছে। আর সব সময় দেখো একটা হাসি হাসি ভাব গামলার ভিডিওতে। ফোকলা কিন্তু গামলার বাড়িতে আসে। ফোকলা যখন এই বাড়িতে থাকছে, মানে শ্বশুর বাড়িতে, সে তখন গামলার ভিডিওতে বুঝতে পারা যায় যে ওর সামনে হয়তো ফোকলা দাঁড়িয়ে আছে, বসে আছে, গল্প করছে, হাসি হাসি ভাব থেকে ভিডিওটা করে দেখবে। আর ওখানে গেলে তো অবশ্যই ফোকলার বাড়িতে তো সে তখন ফোকলা থাকছেই, দুই বাড়িতেই আসা যাওয়া করছে, থাকাথাকি হচ্ছে, সব কিছুই হচ্ছে, কাপকাপি, সব কিছুই হচ্ছে। আর সত্যি তাই, এত তাড়াতাড়ি যে হাঁপিয়ে উঠেছে গামলা, পারছে না আর মানি খরচ করতে, পারবে কোথায়? আর এটাও হতে পারে জানো তো, এই যে দাদা এগুলোকে অনেক সময় ফোকলাকে মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না, যার কারণে একটা কিছু চাইছে যে এটা হয়ে যাক, তারপরে অন্য জায়গায় কিছু আমরা সেটেল হয়ে যাবে, এটাও হয়তো চাইছে। দাদা কিন্তু সহ্য করতে পারছে না যে নিজের সংসার ভেঙে এসেছে একটা সন্তানকে ছেড়ে, কিন্তু আমার বউটাও তো দেখে দেখে শিখবে, তাই না? এই মেয়ের কাছে থাকলে আর এই মেয়ে যদি এই বাড়িতে থাকে তাহলে হয়তো এই মেয়েও কিন্তু শিখে যাবে। ননদ বৌদি, ননদের এই কাজ মানে কেচ্ছা কাহিনী তো দেখছে, তাই না? সে তখন কিন্তু দেখে দেখে বৌদিও কিন্তু এই লাইনে চলে আসবে, সেটা কিন্তু দাদার হয়তো ভয়। সেই জন্য বোনকে একটু একটু হয়তো খারাপ চোখে দেখছে, ফোকলাকেও দেখছে। এটাও হতে পারে যে তুই তোর জায়গা খুঁজে নে, যাই হোক যা কর তাড়াতাড়ি কর, তারপর একটা জায়গা খুঁজে নে। কিন্তু এতটা সহজ, এতটা বলবো না যে এইরকম করবে, কেননা ধরো গামলার টাকাতে খেতে পাচ্ছে, সব কিছুই পাচ্ছে, গামলায় সব কিছু শখ মেটাচ্ছে, তাই না? বৌদি দাদার সব কিছুই মেটাচ্ছে। এভাবে গামলাকে হাতছাড়া করবে মনে হয় না যে একবারে ইউটিউব থেকে তো ইনকাম করছে, একবার তো জেনেই গেছে যে আমার বোন এত টাকা ইনকাম করে, সেই কারণে গামলাকে অতটা সহজে ভাই কিন্তু ছেড়ে দেবে না, হাতছাড়া করবে না, হাতেই রাখবে। এটাই হলো বন্ধুরা ব্যাপার। কিভাবে ন্যাকা ন্যাকা কথাগুলো বলে সত্যি মানে অসহ্য লাগে, অসহ্য লাগে, মানে অতিরিক্ত ওভার অ্যাক্টিং করছে আমাদের এই গামলা। একটু সত্যি এত বড় ইউটিউবার, কোথার কোনো ছিঁড়ি নেই, দিনকে দিন যেন ছোট খুকি হয়ে যাচ্ছে, বাচ্চা হয়ে যাচ্ছে। পুরোনো কাসন্দি খাটাবো না, তুই যে কতটা নোংরা মেয়ে সে আমরা বুঝে গেছি। ও ঝামেলা চায়নি, তুই ঝামেলা চেয়েছিলিস বলে ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিস। না যদি ঝামেলা চাইতিস চুপচাপ করে মুখটা বন্ধ করে কিন্তু ওই বাড়িতেই পড়ে থাকতিস, মানে সন্দীপদার বাড়িতেই পড়ে থাকতিস গামলা, বাচ্চাটার কথা ভেবে অন্তত। আর এখন কি বলছে, আমি ঝামেলা চাইনি। কি বলে না, সত্যি এই মেয়ে কতখানি চরিত্র খারাপ, এই মেয়ে কতটা বাজে সে বলার কিছু নেই, তোমরা সব কিছু জেনে গেছো, নতুন করে আমার কিছু জানানোর নেই। চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি। ওর এটা মানে এই যে তাড়া লেগেছে ডিভোর্সের, ওর মানে নতুন করে কিছু খুশির খবর আসছে, সেই কারণে তাড়াতাড়ি ডিভোর্সটা হয়ে যাক, তারপর একদম আমার ফোকলাকে নিয়ে হানিমুন করে চলে এসছে। এবার তো খুশির খবর আছে, তাই না? সেই জন্য তাড়াতাড়ি চাইছি যে একটা নতুন কিছু খবর আসবে, সেই কারণে এত সস্তা মানে এত সহজ নয়, সস্তা বলছি সরি, এতটা সহজ নয় ডিভোর্সটা।
সন্দীপটাকে বলতে চাই যে সন্দীপটা এত তাড়াতাড়ি যেন না ছেড়ে দেয় এই মেয়েকে। এই মেয়ে যেরকম শাসিয়েছে সন্দীপটা তাকে, সন্দীপতার ফ্যামিলিকে অসম্মান করেছে, মা বাবাকে অসম্মান করেছে, সব কিছু, কিন্তু এই মেয়ে কিন্তু কারোকেই ছাড়েনি, কারোকেই ছাড়েনি, সবার প্রতি উল্টো পাল্টা, মানে যা নয় তা করে একদম। আবার আসবে কিছু কথা নিয়ে ভিডিও কালকে। চলো বন্ধুরা আসবো, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। সবাই good night and sweet dreams, tata.